আসসালামু আলাইকুম, আমি Life's Style By Ruma আবারও নিয়ে এসেছি তোমাদের জন্য সুন্দর একটি লং ভিডিও। তোমরা কে কে এরকম গরুর গোশের শুটকির ভুনা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করবে। দেখো আমি কিন্তু গরুর গোশ শুটকি ভুনা করে নিয়েছি। লোভনীয় একটি তরকারি, অনেক সুস্বাদু, অনেক টেস্টি মাশাআল্লাহ। এই দেখো গরুর গোশটা কিন্তু আমি অফ ক্যামেরায় প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিয়েছি, কারণ অনেকটা লং হয়ে যাবে ভিডিওটা, তাই তোমাদের মাঝে আমি অফ ক্যামেরায় সিদ্ধ করে নিয়ে দেখিয়ে নিলাম। দেখো কতটা সুন্দর হয়েছে সিদ্ধটা। হাত দিয়ে যখন লাড়াচাড়া করতেছি তখন কিন্তু এটা খুলে খুলে আসতেছে। তো এইভাবে তোমরা সিদ্ধ করে নেবে। এখানে আমি নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, একটি আলু। তো দেখো আমি এগুলো কীভাবে কেটে নিচ্ছি। এখানে আমি সব রকমের মশলা নিয়ে নিয়েছি, লবণ, দারচিনি, কারি পাতা, লং, সব ধরনের মশলাটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। বেশি একটা মশলা দেব না, কারণ বেশি খাবারের মশলা হলে খেতে এতটা ভালো হয় না। তো এখানে আমি দেখো পেঁয়াজগুলো রিং রিং করে কেটে নিয়েছি, মরিচগুলো একটুখানি মুখটা কেটে নিয়েছি, একটা আলু কিন্তু খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের উপকরণগুলো সব সুন্দর করে দেখিয়ে নিলাম আমি কী কী নিয়েছি। তোমরা সবাই জানো গরু গোশ রান্না করতে কী কী লাগে। তো গরু গোশটা সিদ্ধ করে নিয়েছি, সব কিছু কেটে কেটে বসিয়ে নিয়েছি। এখন এটা রান্না করার পালা। দেখো এখানে কিন্তু আমি একটি প্যান বসিয়ে নিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তেলটা যখন হালকা গরম হয়ে এসেছে তখন কিন্তু আমি পেঁয়াজ কাটাগুলো দিয়ে দিচ্ছি। আসলে এত লোভনীয় একটা তরকারি যা তোমাদের বলে বোঝাতে না পারবো না। আমি কিন্তু এই ফার্স্টটা আমি গরু গোশের শুটকি খেয়েছি, আগে কখনো খাইনি। তো ট্রাই করলাম, ভাবছি ভালো হবে কি খারাপ হবে আসলে বুঝতে পারছিলাম না, কিন্তু খেয়ে দেখলাম তো অসাধারণ একটি রেসিপি হয়েছে, তা বলে বোঝাতে পারবো না তোমাদের। একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, আস্তভাবে তো আমি সিদ্ধ করে নিয়েছিলাম, তো তখন তো শক্ত ছিল তাই কাটতে পারছিলাম না, তখন কেটে নিয়েছি। দেখো এখানে পেঁয়াজগুলো কিন্তু আমি একটু বাদামি কালার করে ভেজে তার ভিতরে কিন্তু আলুটা ভেজে নিয়েছি, কারণ গরুর গোশটা সিদ্ধ করা অলরেডি ওটা রান্না করার মতোই। তো 100%-এর ভিতরে 99% হয়ে গেছে, সেই জন্য কিন্তু আমি আলুগুলো একটু পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে হালকা ভেজে নিচ্ছি।
এভাবে রান্না করে খেতে পারলে কিন্তু আসলে অসাধারণ। আমি কখনো বুঝতেই পারিনি যে কোনটা শুটকি গরুর গোশ আর কোনটা নর্মাল গরুর গোশ, কিন্তু আসলে এতটাই মজা হয়েছে। এখানে কিন্তু আমি একটু মাঝখানে একটু সাদা ভাত রান্না করেছি। ভাতটা কিন্তু হয়ে গেছে, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখানে কিন্তু আলুটাও প্রায় হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। এক্ষেত্রে কিন্তু রান্না করতে বেশিটা সময় লাগবে না। আসলে যে কোনো রেসিপি যদি নিজে খেতে ভালো লাগে তখন কিন্তু অন্যকে শেয়ার করতে খুব ভালো লাগে। আর তোমাদের কমেন্ট পেলে কিন্তু আমাকে খুব উৎসাহিত করে নতুন ভিডিও আপলোড করার জন্য। অবশ্যই তোমরা আমার ভিডিওটা সবাই একটু মনোযোগ দিয়ে, যদি নাও দেখতে পারো তাহলে একটু চালু করে রেখে ফুলভাবে ওয়াচ করে একটু দেখে নেবে, এটা আমার অনুরোধ। আর যারা আমার সাবস্ক্রাইবার এবং আমার ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকে জানাই অসংখ্য দোয়া ও ভালোবাসা। আর যারা আমার চ্যানেলটাকে প্রথমবার ভিজিট করতেছে তাদেরকে বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে কমেন্ট করবে এবং আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকনটা অন করে নেবে এবং অল অপশন চালু করে নেবে, যেহেতু কোনো নতুন ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন তোমাদের কাছে দ্রুত চলে যায়। নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু তোমরা আমার এই ভিডিওটা কিন্তু দেখে নিতে পারবে। দেখো এখানে কিন্তু আমি সব রকমের মশলা কিন্তু দিয়ে দিয়েছি, কষিয়ে নেব সুন্দর করে। এখন একটু ঢেকে দিচ্ছি। এখানে একটু কালারফুল হওয়ার জন্য আমি কিন্তু টমেটো সস দিয়ে নিয়েছি, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো, কোনো সমস্যা নেই। এটাও দিয়েও কিন্তু আমি সুন্দর করে কষিয়ে নেব। তরকারি রান্নার মাঝে হচ্ছে ঝাল তেল পেঁয়াজ ভেজে তারপর সুন্দর করে মশলাটা কষানোর পরে রান্না করলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। এখন এক্ষেত্রে কিন্তু আমি গরুর গোশটা এখানে দিয়ে নিচ্ছি। এখন আলতোভাবে নেড়ে সব মশলার সাথে গরুর গোশটা মিশিয়ে নিচ্ছি। আমি ভাবছিলাম যে খেতে কেমন না কেমন হবে, আসলে ভালো লাগবে কি লাগবে না সেটা নিয়ে একটু কনফিউজ ছিলাম, যেহেতু কখনো খাইনি। কিন্তু খাওয়ার পরে বুঝলাম যে এত লোভনীয়, এত স্বাদ, মাশাআল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছা, খুবই মজা হয়েছে।
তোমরা চাইলে কিন্তু এইভাবে বাসায় ট্রাই করতে পারো, অবশ্যই ভালো লাগবে। আর তোমাদের ছোট্ট একটি কথা বলি, যার ভিডিও প্লে করো না কেন, যদি দেখো তাহলে ফুল ওয়াচ করে দেখবে, কারণ তুমি যদি ফুল ওয়াচ করে ভিডিওটা দেখো তাহলে ইউটিউবের রোবটরাও কিন্তু আমার ভিডিওটা অন্য জায়গায় আপলোড করতে বাধ্য হবে। তো তোমাদের একটা কথাই বলবো যে সবাই সবার পাশে থাকতে হবে, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে, এটাই। তো এখানে কিন্তু আমি উপরে এটা কাঁচামরিচ দিয়ে নিয়েছি, এটাতে কিন্তু আসলে তরকারির স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেয়, কারণ এটা কাঁচামরিচের সেন্টটা অসাধারণ হয়। প্রায় কিন্তু আমার তরকারিটা প্রায় হওয়ার কাছাকাছি। যখন পানিটা শুকিয়ে যাবে, তেল ছেড়ে দেবে, তখন বুঝতে হবে তরকারিটা হয়ে গেছে। মাশাআল্লাহ, অসাধারণ, আলহামদুলিল্লাহ। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা অন করে নেবে, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে যেন তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং তোমরা যেন আমার ভিডিওটা প্লে করতে পারো। দেখো তরকারিটা থেকে কিন্তু তেল অবশ্যই ছাড়তেছে, আরও একটু নেড়ে চেড়ে একদম শুকিয়ে নেব। যেটা গরুর গোশের শুটকির ভুনা, যেহেতু ভুনা বলেছি তো ভুনাটা যেন সেরকমই হয়। আমার এই রান্নাটা দেখে কিন্তু খাওয়ার ইচ্ছা জেগে গেছে। এখানে কিন্তু আমি কিছু জিরা ভেজে নিচ্ছি, যেহেতু গরুর গোশটা নামানোর আগে জিরা ভাজাটা দিয়ে দেবো। এখন দেখো ভাজা হয়ে গিয়েছে, আমি জিরাটা একটু হামানদিস্তার ভিতরে গুঁড়ো করে নিচ্ছি। তোমরা চাইলে ব্লেন্ডারে করতে পারো, পাটা পোতো দিয়ে করতে পারো। তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে গুঁড়ো করে নিয়েছি। এখন কিন্তু এখান থেকে এই জিরা মশলাটা কিন্তু আমি ওই যে তরকারির উপর ছড়িয়ে দিচ্ছি। দেখো তেল ছেড়ে দিচ্ছে, আমার তরকারিটা দেখতে পাচ্ছ হয়ে গেছে। এক্ষেত্রে দেখো আমি মশলাটা সুন্দর করে উপরে দিয়ে দিচ্ছি। জিরার গুঁড়োটা দেওয়ার পরে কিন্তু স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
দেখো এখানে কিন্তু আমি খাবারের জন্য বাটিতে তুলে নিচ্ছি, সাথে কিন্তু সালাদ নিয়েছি। তো যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা আবার বড় করছি না। সবাই আসসালামু আলাইকুম।